দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে ধান চাষ করে থাকি। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই ধান চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। বন্ধুরা তো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। বন্ধুরা ধান চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে ধানের বীজগুলো আপনাকে রোপণ করতে হবে, তাহলে কিন্তু আপনারা ধানের ফসলগুলো খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা চাষ করতে পারেন। অত্যন্ত কার্যকরী বন্ধুরা গাছগুলো, ধানগুলো কিন্তু আপনারা দেখে নিন বন্ধুরা, ধানগুলো কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কিন্তু কমলা বর্ণের হয়ে থাকে। আমরা নিজেরাই কিন্তু এই ধানগুলো চাষ করে থাকি বাড়ির আশেপাশে। তো আপনারাও চাইলে কিন্তু ধানগুলো চাষ করতে পারেন। ধান গাছটি বন্ধুরা আপনারা দেখে নিন। ধান চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে ধানের বীজগুলো আপনারা রোপণ করবেন। তারপর যদি আপনারা এই ধানগুলো চাষ করেন তাহলে দেখবেন যে বন্ধুরা আপনাদের এই ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে, কারণ আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ধানগুলো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।